দেখা হচ্ছে ফাইনালে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড। এই কথাটা আমি আরো আগেও দু থেকে তিনবার বলেছিলাম, আজকে এখন একেবারেই কনফার্ম হয়ে গেল, কারণ নিউজিল্যান্ডের সংগ্রহ তিনশত বাষট্টি রান ছয় উইকেটের বিনিময় তিনশত তেষট্টি রানের জবাবে সাউথ আফ্রিকাকে ব্যাট করতে হবে। ইম্পসিবল। সুতরাং ফাইনালে দেখা হচ্ছে নিউজিল্যান্ড বনাম টিম ইন্ডিয়ার, একেবারেই নিশ্চিত। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম আজকের সেকেন্ড সেমিফাইনাল নিয়ে, যেখানে মোকাবেলা করছে নিউজিল্যান্ড বনাম সাউথ আফ্রিকা। মোটামুটি নিশ্চিত হয়ে গেছে, আমি আমার আমার দৃষ্টিতে আমি মনে করি যে নিউজিল্যান্ড জিতে গেছে। খেলার আগেও আমি বলেছিলাম নিউজিল্যান্ড জিতবে। আজ এখন তো যে রান ওরা করেছে এটা তো একেবারেই নিশ্চিত হয়ে গেছে যে নিউজিল্যান্ড জিততে চলেছে। নিউজিল্যান্ড তিনশত তেষট্টি রানের টার্গেট দাঁড় করিয়েছে, যেটা সাউথ আফ্রিকার জন্য একেবারেই সম্ভব না, একেবারেই সম্ভব না। মিনিমাম একশো রানে হারবে ওরা, মিনিমাম একশো রানে হারবে, এটা মোটামুটি নিশ্চিত আমার দৃষ্টিতে। এখন কথায় আসেন, কথা হচ্ছে যে তাহলে কি ফাইনালে যদি নিউজিল্যান্ড যায় ইন্ডিয়ার জন্য জিনিসটা কেমন হবে? ইন্ডিয়ার জন্য জিনিসটা টাফ হবে। সাউথ আফ্রিকার চাইতে নিউজিল্যান্ড ভালো দল এবছর, বাট তিন নম্বর ম্যাচে টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়েছিল, দারুণভাবে হারিয়েছে। এত কম রানের পুঁজি নিয়েও যে ওদের সাথে মনে হয় চৌচল্লিশ রানের জয় তুলে নিয়েছিল, কিন্তু ওই ম্যাচে টিম ইন্ডিয়ার বরুণ চক্রবর্তীর এবং টোটাল স্পিন ইউনিট যথেষ্ট পরিমাণে ভালো করেছিল, যার কারণে দুইশত উনপঞ্চাশ রানের টার্গেট, দুইশত পঞ্চাশ রানের টার্গেট দাঁড় করানোর পরেও টিম ইন্ডিয়া জিতে গিয়েছিল। বাট এই জিনিসটা সবসময় নাও হতে পারে। নিউজিল্যান্ড সবসময় যে আপনার কলাপস করবে তা কিন্তু না। আপনি দেখেন একশো বত্রিশ রানে না একশো তেত্রিশ রানে ওদের তিন উইকেট ছিল না চার উইকেট ছিল ছত্রিশ ওভারে। পরবর্তীতে চোদ্দ ওভার বাকি ছিল, ওরা আপনার সত্তর রানে লাস্ট সাত উইকেট বা ছয় উইকেট ঠিক মনে নেই আমার, যে হারিয়ে গেল।
লাস্ট চোদ্দ ওভারে আমি তো ভাবছিলাম চোদ্দ ওভারে মিনিমাম আপনার রান তো হওয়ার কথা না, একশো প্লাস তো রান হওয়ারই কথা চোদ্দ ওভারে লাস্টে একশো বিশ তিরিশ হতে পারতো, তাহলে একশো বিশ তিরিশ হলে তো প্রায় তিনশোর কাছাকাছি চলে যেতে পারতো ওই সময় দেখে মনে হয়েছিল। কিন্তু ওই পরবর্তীতে যখন উইকেটগুলা বরুণ একসাথে কয়েকটা উইকেট নিল, একশত উনচল্লিশ, উনপঞ্চাশ, একশত চৌত্রিশ, উনষাট, ওই যে দশ রান দশ রানের পার্টনারশিপ, তখনই নিউজিল্যান্ড কিন্তু শেষ হয়ে গেছে। বাট এই জিনিসটা সবসময় হবে না, সুতরাং খেলা ফাইনালে জমবে, ফাইনালে খেলা অনেক জাঁকজমক হবে। যদি নিউজিল্যান্ডের জায়গায় সাউথ আফ্রিকা হতো, ইন্ডিয়ার সাথে আসলে তেমন কিছু করতে পারতো না, করতে পারতো না। সাউথ আফ্রিকা তো এমনিতেও ইম্পর্টেন্ট ম্যাচে ম্যাচে দেখা যায় যে চোখ করার ওদের অভ্যাস আছে। যেমন আজকে এই ম্যাচে কি করলো দেখলেন না, সবসময় ওরা ইনিংসে ভালো খেলবে, প্রতিটা টুর্নামেন্টের প্রতিটা ম্যাচ ভালো খেলবে, কিন্তু সেমিফাইনাল কিংবা ফাইনালে যদি সেমিফাইনালে ওরা মনে করেন যে শেষ, আর যদি কোনো রকমে ফাইনালে চলে যায় তখন ওই ফাইনালে যায় শেষ। তো যেটাই হোক ওরা আজকেই শেষ হয়ে যাচ্ছে মোটামুটি কনফার্ম। আর যদি ফাইনালেও যেত টিম ইন্ডিয়ার সাথে আসলে চোখ করতো, আগে চোখ করে নিছে ভালো হয়েছে সেমিফাইনালে। ফাইনালটা অনেক গুরুত্বপূর্ণ এবং উত্তেজনার বারুদ ছড়াবে, মোটামুটি আমি নিশ্চিত যে উত্তেজনার বারুদ ছড়াবে। নিউজিল্যান্ড ওই ম্যাচের মতো, থার্ড ম্যাচের মতো নিউজিল্যান্ড চুপসে যাবে না, চুপসে যাওয়ার মতো দল না। আজকের স্কোরেই আপনারা সেটা দেখতে পেয়েছেন। সুতরাং আমি মনে করি যে নিউজিল্যান্ড, আমি মনে করি যে নিউজিল্যান্ড যোগ্য দল সেমি ফাইনালিস্ট হওয়ার জন্য, ইন্ডিয়া যোগ্য দল, একেবারে মানে যোগ্যতার বিচারে, একেবারে যোগ্যতার বিচারে ফাইনালটা নির্ধারিত হবে, একেবারে যোগ্যতার বিচারে। আর যদি আমি স্কোর কার্ড বলি, দেখেন আপনি will young আজকে করেছে একুশ রান, will young একুশ রান করেছে। ক্যামেরাটা একটু দেখা ঘুরে, তাহলে আমি স্কোরটা দেখে দেখে বলি। এনিওয়ে, ওকে, will young করেছে একুশ রান তেইশ বল থেকে, তিনি বাউন্ডারি মেরেছেন তিনটি, মাটি কামড়িয়ে সোজা সীমানার বাইরে তিনবারের জন্য স্থলপথ তিনি ব্যবহার করেছেন। রাচিন রবীন্দ্র, রাচিন রবীন্দ্র কিন্তু আবারও সেঞ্চুরি তুলে নিয়েছেন। রাচিন রবীন্দ্র একশত আট রান করেছে, এটা তার এই টুর্নামেন্টের কিন্তু সেকেন্ড আপনার সেঞ্চুরি। এর আগে আরেকটা সেঞ্চুরি করেছিল সম্ভবত বাংলাদেশের সাথে, মনে নেই আমার।
Memory, short time memory loss, Ghazni, অল্প সময় মেমোরি থাকে। এনিওয়ে, যেটা বলছিলাম, রাচিন রবীন্দ্র একশো আট রান একশো এক বল থেকে তেরো বারের জন্য তিনি স্থলপথ ব্যবহার করেছেন, মাটি কামড়িয়েছেন, আর একবারের জন্য তিনি বিমান যোগে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে। পরবর্তীতে এই যে কেন উইলিয়ামসন কিন্তু আবারও সেঞ্চুরির দেখা পেয়েছেন একশত দুই রান চৌরানব্বই বলে। তিনি ব্যবহার করেছেন স্থলপথ দশ বারের জন্য, মাটি কামড়িয়েছেন, সোজা সীমানার বাইরে বল পাঠিয়েছেন দশ বার, আর আকাশ পথ ব্যবহার করেছেন দুবারের জন্য, বিমান যোগে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে। তারপরে আপনার ডেরেল মিচেল করেছেন আপনার ফোরটি নাইন, ফোরটি নাইনের ভিতরে কিন্তু চারবার তিনি স্থলপথ ব্যবহার করেছেন, আকাশপথ ব্যবহার করেছেন একবার। এই যে লাথাম বেশি করতে পারেন চার রান। তারপরে এই যে গ্লেন ফিলিপস কিন্তু করেছেন forty nine run, forty nine run করেছে মাত্র আপনার টোয়েন্টি সেভেন বলে, সে স্থলপথ ব্যবহার করেছে ছবার এবং বিমান যোগে বল পাঠিয়েছে আকাশপথ ব্যবহার করে একবার। এই ছিল মোটামুটি স্কোর। সুতরাং বলতে হবে যে এই যে উইলিয়ামসনের সেকেন্ড সেঞ্চুরি, রবীন্দ্র রাচিন রবীন্দ্রর সেকেন্ড সেঞ্চুরি, সুতরাং এরা কিন্তু ফর্মে আছে, বাট ইন্ডিয়ার সাথে ওই দিন ওরা সুবিধা করতে পারে নাই। ওই যে বরুণ চক্রবর্তী, কুলদীপ, তারপর আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, ওই চারটা স্পিনার মিলাইয়া ভাই বাঘের মতো ওদেরকে ধরছে, একেবারে খামচি মেরে ধরছে, যার কারণে ওই জায়গায় ওরা কলাপস করছে। বিশেষ করে মিডল অর্ডারে, মিডল ওভারে মিডল অর্ডার ব্যাটসম্যানরা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে না, রান তুলতে পারে না কিন্তু মিডল ওভারে। কিন্তু আপনি দেখেন ওপেনিং জুটি কিংবা টপ অর্ডার ব্যাটসম্যানের থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ রান আসছিল। আমি ভারত বনাম নিউজিল্যান্ডের ওই ম্যাচটার কথা বলছি আর কি, যে ভালো রান কিন্তু হচ্ছিল তখন। আপনার পার্টনারশিপগুলো যদি দেখেন মোটামুটি যে ভালো পার্টনারশিপ ছিল, স্কোর কার্ডটা আমার সামনে নাই এই মুহূর্তে, ভালো লাগতেছে না কম্পিউটার আবার দেখতে। এনিওয়ে, ওই মুহূর্তটা, ওই সিচুয়েশনটা নিউজিল্যান্ডের জন্য ভালো ছিল, কিন্তু মিডল ওভারে গিয়ে, বিশেষ করে তিরিশ ওভারের পরে গিয়ে ওরা একেবারে গুলিয়ে ফেলছে সবকিছু। বিশেষ করে টিম ইন্ডিয়ার স্পিনারদের সামনে ওরা অসহায় আত্মসমর্পণ করছে ওই জায়গাটায়। তো এটা কিন্তু সবসময় হবে না। আমি মনে করি যে সাউথ আফ্রিকার চেয়ে so far better team New Zealand, এবং ফাইনালে তাদের যে ইন্ডিয়ার সাথে খেলাটা এটা যোগ্যতার বিচারেই হবে, এবং টিম ইন্ডিয়ার একেবারে সহজ হবে না, একেবারে সহজ হবে না নিউজিল্যান্ডের সাথে ফাইনালে আপনার জিতাটা, একেবারে ফাইট হবে। আমার কাছে, আমার দৃষ্টিতে একেবারে কি বলে বিশ বিশ, উনিশ বিশ হবে না, দুজনের শক্তিমত্তার বিচারে একেবারে বিশ বিশ, দুজনের দুই দলের শক্তি, ক্ষমতা, স্কিল যাই বলেন আপনি। তবে খেলা ফাইট হবে। যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেট লাভার আছেন তারা খেলা দেখে মজা পাবেন। আমি খুবই এক্সাইটেড ফাইনাল ম্যাচ নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না ভাই, এটা সম্ভব না আমার পক্ষে, একেবারে সম্ভব না। ভালো লাগলে পাশে থাকবেন, আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না, আপনি ইগনোর করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকার পরেও আনসাবস্ক্রাইব করে দিয়ে আমাকে চলে যেতে পারেন। ফলো দেওয়া থাকলে পেজে আনফলো দিয়ে দিতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে কথা, বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে আসবেন না। Thank you.